হে রূপদেব, রূপদেব,
বলো।
এ রূপদেব,
আমাকে আমাকে
রূপদেব, দেখ দে, দেখ দে।
এর মাত্র পরীক্ষা শেষ।
কে কে এই যে কে কে মা গো মা। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন সবাই। রেডিকোড খেলার মজাই আলাদা।
না দৌড়ালে কিন্তু ভাই খেলা কমে না। এ সোদা কত না চলে খেলা হবে।
এই যে তো
না সারিস না।
।
আমি কি আমি বসাই
স্কুল হাই, হ্যালো, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা? আমাদের লাইভটা শেয়ার করুন সবাই, যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করুন। একজন লাইক করছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে ভোলা জেলায়। আমরা এখন লাইভটা করতেছি ভোলা জেলার আর একটা উপজেলা, সদর উপজেলায় থেকে। স্বাধীন আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আছি। আপনার দেশের বাড়ি কোথায়? আমি আপনার লাইভ দেখতেছি মালয়েশিয়া থেকে। ধন্যবাদ স্বাধীন আহমেদ ভাই, মালয়েশিয়া থেকে আমাদের লাইভটা দেখার জন্য। আমাদের দেশের বাড়ি এখন ভোলা জেলা, ভোলা জেলায় অবস্থিত আমরা। ভোলাকে আপনি চিনেন স্বাধীন ভাই? আর হাই স্কুল, আপনার নাম কি? আপনার নাম কি? স্কুল হাই, আপনার নাম কি?
হ্যাঁ বড় বড় করতে গেছে।
আমার বাড়ি মা মালদাতে। মালদাতে, ধন্যবাদ। আপনি আমার সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আপনার নাম কি? স্কুল হাই। আমার নাম পূজা। পূজা পূজা দিদি, আপনার ধন্যবাদ, আপনি আমাদের লাইভটা দেখতেছেন, সেই জন্য লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, আর এই খেলাটা উপভোগ করুন সবাই। আর স্বাধীন আহমেদ, আপনি আমাদের লাইভটা যদি আজকে নতুন দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। ও আচ্ছা, আমি চিনি ভাই। আর আমাদের বাড়ি কিশোরগঞ্জ, ভোলা জেলার নাম শুনেছি। হ্যাঁ, ভোলা জেলার নাম শুনছেন, ধন্যবাদ। আপনাকে একটু দেখান, দেখাবো, সমস্যা নাই। আরো সবাই একটু লাইভটা শেয়ার করেন, আরো অনেক লোক আসুক, তারপরে আমরা সবাই একত্রে আমাকে দেখাবো এবং কথা বলবো।
ভাই ছবিতে খেলা তারা কি সেই ছিল আর হাতে
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। স্বাধীন আহমেদ ভাই, আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেন যাতে সবাই আমাদের এই খেলাটা উপভোগ করতে পারে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চারজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। দেখেন কিভাবে শিকল টেনে টেনে তারা চলে যাচ্ছে। আরেকটা শিকল টানবে এবং চলে গেল। পাঁচজন লাইক করেছেন, তাদের আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবলি গাম বাডি, আপনার নাম কি? পাঁচজন লাইক করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি? আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কি সব দিন লাইভে আসেন? হ্যাঁ, আমি প্রায়ই আর লাইভে আসি, যেগুলো আপনারা দেখতে ভালোবাসেন ওইসব লাইভে চলে আসি। এবং আমরা আজকে রাতে ট্রাই করব একটা গানের লাইভে যেতে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, কারণ এই খেলাগুলো অনেক ভালো লাগে, আমার অনেক মিস করি। ঠিক আছে ভাই, অবশ্যই সবাই মিস করার কথা, কারণ আমরা এখন খেলতেই পারি না এবং আমরা ছোটবেলাতে এইসব খেলা খেলতে খেলতে বড় হয়েছি। আসলে এখন আর পোলাপান খেললে ভালো লাগে দেখতেও। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আপনি খেলেন একটু? না, আমি খেলতে পারি না, পোলাপানের সাথে দৌড়াদৌড়ি করে পারি না। এখন আর কি ওই রকম এনার্জি আছে দৌড়াদৌড়ি করার। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর মালদা তো অনেক ভালো জায়গা, পূজা দিদি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করুন, যাতে আরো ফ্রেন্ডরা চলে আসতে পারে। আমরা কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও ছাড়ছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখবেন। বরিশাল থেকে ভোলা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন আরেকটা সিকল টানবে এখন পোলাপান, শুয়ে বসে কত কষ্ট করে যে শিকল টানতে হয়। আসলে আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা। তুমি কি বাংলাদেশে থাকতো থেকে? হ্যাঁ, আমি বাংলাদেশ থেকেই, আমি বাংলাদেশ থেকেই।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করেন, যাতে আরো ফ্রেন্ডরা ঢুকতে পারে, আমাদের এই খেলাটা দেখতে পারে। লবণ কত মজা করতেছে।
এই তোর চেম্বার এটা ফাজিল, এই চেম্বার লয়ে এই আমরা শিষ্য লয়ে আইছি তো, ওই যে কোনায় ওইখানে।
এ ইয়ে তো কই কে এ আয় না কেন? এই ওনার অনলাইনে কোনো কিছু করে না?
হুম নে আমরা এই আর কি আছে কোচিং বাসিং কোচিং
কি করে? মানে কোচিং করায়,
ঘুরে ফিরে এই
কোচিং করায় না নিজে করে? কোনটা?
নিজে করে এই এ কোচিং করে গেল। এ কি সুন্দর ওইটারই না কি শুনলাম, এই
কিসের কোচিং করে? চাকরি লেগে কোচিং করে? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। তাহলে কি জন্য?
এত এত সুন্দর এ জানতো সুন্দর শিখতো আর কি। আমাদের লোকের বন্ধুরা আছে যে এর অন্তত ধরা দিতে পারিনি। এই ফিফটিন প্রো ম্যাক্স কিনলো, এবার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল। এবার ওয়েস্টার্ন পাড়ায় আনলে ষাট লাখ টাকা দিয়ে জমি কিনছে, আমাদের বাড়ি করতে আছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাচ্ছি। এই তো আমি।
আর এ কি হলো আমি এটি মাথা আমার ধরে না।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। বুঝলাম না, হে পাস করছে না,
পরশু তো আমি ভালো ধরে না, বুঝতে না ও কিছু
রেজাল্ট ভালো করে না। আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
আইতেছে।
পূজা দিদি দেখাইছি তো আমাকে।
যারা আমার বালা এটা অপূর্ব নাম।
সুন্দর খেলা, সুন্দর। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
আয় হায়,
আপনাকে আমাকে দিদি কেন বলছো? আমি তোমার থেকে ছোট। ও আচ্ছা, আপনি কিসে পড়েন?
এই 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 রিয়া,
এ পানি দিয়ে কি হবে?
ভাই তোর লাগে সিগল দিয়া বিপদ
ও তা তো ভালোই। ক্লাস টুয়েলভে। আপনার বাবা বাবা কি করে? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে। আমার নাম ইন্দ্রজিৎ।
আরে বাইরে আসলে না
আমার বাবা আলু এর বিজনেস করে, তা তো ভালোই। আপনাদের ওই জায়গায় আলুর বিজনেস অনেক ভালো চলে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনো সাবস্ক্রাইব করে দেন।
চঞ্চল
দেখি ইন্ডিয়া যাওয়ার ইয়ে আছে, ওই বলা যায় না কোন সময় ঘুরতে যায়। আমরা তো একটু আমি একটু চাকরি করি তো, সেই জন্য একটু সময় পাই না আর কি, ছুটি পাই না।
এই রুদ্রা পাশে বলে পাশে
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
তাহলে আমার লেগে কয় টাকা করে একটা? কত? একটা পাঁচ টাকা। ঠিক আছে, আমি তোর কাছে পাঁচ টাকা দিব। না না না, আমি যাবো। যদি না পাই সেদিন তোরে ধইরা না।
না না
এই খেলাটার নাম কি? এটার নাম হচ্ছে রেডিকোড।
আয় গো রানি গেল।
আমরা আমরা লাইভ থেকে আজকে এখা- এখানে লাইভটা শেষ করছি। এর পরবর্তী লাইভ হবে আবার রাতে।
দৌড়া বেল।